হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে তো রবিবার, তোমরা জানোই সবাই রবিবারের বাজার চলে এসেছে। চলো দেখি কি কি মাছ এনেছে, কি সবজি এনেছে, তোমার সাথে শেয়ার করবো। ভোলা এনেছে, এনেছে কাতলা মাছ, কাতলা মাছের গাদা, গাদার সাইজটা তিন তিন চার পিস হবে, বেশি করা যাবে না। তিন পিস, মানুষ তিনজন, তিন পিসই করতে হবে, আর বেশি করা যায়ই না। এনেছে রুই মাছ, আর কি আছে, চিকেন। তো এই হলো আজকের মাছের বাজার। ভোলা মাছ, কাতলা মাছ, রুই মাছ আর চিকেন। তো এবারে চলো দেখি সবজির কাছে যাই, কি কি সবজি এনেছে। আছে পেঁয়াজ, রসুন, পটল, কাঁকরোল। এই ব্যাগে কি আছে? কচুরলতি, আমার ফেভারিট কচুরলতি। কাঁচকলা আছে, কুমড়ো আছে, বেগুন আছে, উচ্ছে আছে, কাঁচা লঙ্কা আর একটা পেঁপে। ও আমড়া আছে, চাটনির আমড়া। আজকে একদম সবজি অল্প এনেছে, আমি বলে দিয়েছিলাম অল্প করে সবজি আনবা, কারণ বর্ষার দিন তো সবজি যেমন ফ্রিজে রাখলেও কেমন যেন ঘামিয়ে সবজি নষ্ট হয়ে যায়। আর আছে গন্ধরাজ লেবু, কুমড়ো আছে। এই হলো সবজির বাজার। তো টাটা বন্ধুরা সবাইকে।